আসসালামু আলাইকুম। বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা দমনে আমরা আজকে এই ভিডিওটা বানিয়েছি। আমরা এই ভিডিওতে আপনাকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে চাই যে কিভাবে আপনি আপনার জমিতে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা দমন করবেন। তো শুধু ওষুধের উপরে ডিপেন্ড করে আপনি এই পোকা কখনোই নিয়ন্ত্রণ করতে পারবেন না, পাশাপাশি এর কার্যকরী সিস্টেমটা আপনাকে জানতে হবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের সাথেই থাকুন। পাশাপাশি আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আচ্ছা, এখন মূল কথায় আসি। বেগুনে ডগা ও ফল ছিদ্রকারী পোকা কেন সহজে নিয়ন্ত্রণ হয় না জানেন? এখানে কৃষকদের কিছু ভুলের কারণে। প্রথম ভুল হচ্ছে সঠিক পদ্ধতিতে ওষুধ স্প্রে করতে পারে না। সঠিক পদ্ধতি কোনটা? সেটা হচ্ছে যে একই ওষুধ বারবার ব্যবহার করে। এটা কখনোই বেগুনে করা যাবে না। যদি করেন আপনি জমিতে কোনো দিন বেগুনের পোকা নিয়ন্ত্রণ করতে পারবেন না। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে বা দ্বিতীয় সিস্টেমটা কি, পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ নিশ্চিত করতে পারে না। তৃতীয় সমস্যাটা হচ্ছে আপনার একই ওষুধ বারবার, এবং কৃষক যখন দিশেহারা হয়ে যায় তখন দেখা যায় যে একদিন দুই দিন পর পর ওষুধ স্প্রে করে, আর এই একদিন দুই দিন পর পর ওষুধ যত স্প্রে করবে পোকা তখন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, ততই নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। তো আশা করি মূল বিষয়গুলো বুঝতে পারছেন। পাশাপাশি আমরা যে সমস্যাটা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করছি, শেষে আপনারা হয়তো বা কিছু প্রশ্ন করতে পারেন যে এই ওষুধগুলোর দাম কত, এগুলো কি ফুল থাকা অবস্থায় স্প্রে করা যাবে কি না, এবং কোন সময়ে স্প্রে করব, ডোজ কি, আমরা বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন। দেখুন, আপনি যখন আপনার জমিতে পোকার আক্রমণ লক্ষ্য করবেন, প্রথম কাজ হবে আপনার আক্রান্ত ডগা এবং ফল সম্পূর্ণরূপে জমি থেকে পরিষ্কার করতে হবে। আমি আবারও বলছি, যখন আপনি আপনার জমিতে আক্রান্ত দেখবেন ডগা এবং ফল ছিদ্রকারী পোকার, প্রথম কাজ হবে আপনার ডগা এবং আক্রান্ত ফল সম্পূর্ণভাবে জমি থেকে পরিষ্কার করতে হবে। দ্বিতীয়ত, স্প্রের একটা শিডিউল করতে হবে। শিডিউলটা কেমন? আপনি আজকে স্প্রে দিবেন, ঠিক আপনাকে সাত দিন অপেক্ষা করতেই হবে, সাত থেকে দশ দিন। এর মধ্যে পোকা কি করবে না করবে করুক, আপনাকে অতি উৎসাহী হয়ে দ্বিতীয় ডোজ পরের দিন বা তৃতীয় দিন ব্যবহার করা যাবে না। তো আসুন আমরা মূল আলোচনায় যাই। সেটা হচ্ছে যে প্রথমে আপনারা স্প্রে করবেন মার্শাল, অটোক্রপ কেয়ারের মার্শাল, তার সাথে ব্যবহার করবেন আপনারা কার্টাপ।
তো এই দুটো স্প্রে করার পর আপনি অপেক্ষা করবেন কমপক্ষে সাত দিন। সাত দিনের দিন বা অষ্টম দিন আপনি ব্যবহার করবেন ভিত্তাকো, তার সাথে আপনি ব্যবহার করবেন অ্যাবামেকটিন বেনজয়েড। এটা হয় মানে ভিত্তাকোর সাথে এখানে আমরা দেখানোর চেষ্টা করেছি সাসপেন্ড। তাহলে কয়টা গেল? দুইটা ডোজ গেল। তারপরে আপনি আপনি আবার সাত দিন অপেক্ষা করবেন। ঠিক সাত থেকে আট দিন পর আপনি ব্যবহার করবেন, সাত থেকে আট দিন পর আপনি আবার ব্যবহার করবেন বিরানব্বই এসপি কার্টাপ্রিড, তার সাথে আপনি যোগ করতে পারেন এখানে ভার্টিমেক। খেয়াল করে দেখুন, কার্টাপ্রিডের সাথে আপনি ব্যবহার করবেন ভার্টিমেক। তাহলে কয় ডোজ হলো? তিন ডোজ। চতুর্থ ডোজ মাসের শেষে গিয়ে আপনি আবার প্রথম ডোজে ফিরে আসবেন। মানে প্রথম ডোজটা কি বলা হয়েছে, যে মার্শালের সাথে আপনি অ্যাবামেকটিন বেনজয়েট দিতে পারেন অথবা এসিটামিপ্রিড কাট আপ দিতে পারেন। তো এটা যদি আপনি ব্যবহার নিশ্চিত করতে পারেন, আপনার জমিতে বেগুনের ছিদ্রকারী পোকা হান্ড্রেড পারসেন্ট নিয়ন্ত্রণে চলে আসবে। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন এবং ওষুধগুলো ব্যবহার করার পর এক মাস পরে কি কাজ করলো অবশ্যই আপনি আমাদেরকে কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। যদি আপনাদের এই পদ্ধতিতে কাজ না হয়, আমরা আপনাদেরকে আপনার খরচের ওষুধের টাকা ব্যাক করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। আপনারা এখন প্রশ্ন করবেন এই ওষুধগুলো কোন সময় স্প্রে করব। দেখুন, এগুলো অবশ্যই স্প্রে করতে হবে বিকেলবেলা এবং এগুলোর মাত্রা হচ্ছে প্যাকেটের গায়ে নির্দিষ্ট মাত্রা ব্যবহার করতে হবে এবং ফুল থাকা অবস্থায় স্প্রে করা যাবে অবশ্যই সেটা বিকেলবেলা। Thank you.